মাসের প্রথম এবং দ্বিতীয় শনিবারে অফিসটা ছুটি থাকে, তাই দুটো দিন এক্সট্রা রেস্ট পাওয়া যায় নিজের জন্য। কিন্তু একা একা সকালটা বোরিংই কাটে, কারণ বাকি বন্ধুদের অফিস থাকে। তাই এই দুটো দিন ভিডিও করা বা এডিট করার ওপরই সময় কেটে যায়। আর অকাজ করতে আমি তো ভীষণ ভালোবাসি। ব্যাস, অকাজ করা শুরু। অফিস থেকে গিফটে একটা ফেস মাস্ক পেয়েছিলাম, ভাবলাম ওটাকে আজকে মেখে একটু ট্রাই করা যাক। ব্যাস, রাবণের মতন সাজা শুরু করলাম। ভাবলাম এই ম্যাজিক ক্রিমটা লাগানোর পরে যদি একটু ফর্সা হই, একটু যদি দেখতে সুন্দর হয়। অকাজ কুকাজ হলো, এবার একটু কাজটা করি। টবগুলো রাখা ছিল গাছ পোতার জন্য। দু তিনটে গাছের চারা এনেছিলাম পুঁতবো বলে। ছাদে ছোট একটা বাগান আছে, একটু অগোছালো, কিন্তু সব গাছেই ফুল ফল হয়। বাবার বানানোই বাগান বলতে পারো। আমি ওই মাঝে মাঝে একটু কারুকার্য করি আর আনন্দ পাই। সকালবেলায় বাবা মাটির মধ্যে সার ঠার মিশিয়ে রেখে গেছিল, বলেছিল গুঁড়ো করে গাছগুলো পুঁতে দিবি। ভাবলাম সময় আছে, আর ভিডিও করার জন্য টপিকও পাচ্ছি না, তাই এটাকেই ভ্লগ বানিয়ে দিই। এমনিতে এই ছুটির দিনগুলো বাড়িতেই কাটে, একমাত্র রবিবার দিন কমলের ছুটি থাকে, ওই দিনকে ওর সাথে একটু আড্ডা হয়। পাড়াতেও মেশা হয় না অনেক দিনই হলো। আর কিছু বন্ধুবান্ধব যোগাযোগ রাখেনি তাদের নিজস্ব স্বার্থে। সত্যি বলতে স্বার্থটা কি তা আমি এখনও জানি না, আর সত্যি বলতে জানতেও চাই না, কারণ একটা জিনিস বুঝে গেছি, স্বার্থ ফুরিয়ে গেলেই গল্প শেষ। যাই হোক, অনেক হয়তো জ্ঞান দিয়ে ফেললাম, গল্পে ফেরা যাক। এই যে গাছটা লাগাচ্ছি, এই গাছটা কিনেছিলাম চিনার পার্কে একটা ছোট্ট নার্সারি থেকে। বলেছিল গাছটা নাকি ঘরের মধ্যে রাখা শুভ, তাই আমিও রাখলাম কিছু শুভ হওয়ার আশায়। এবার আসি আরেকটা স্পেশাল কাজে, ঝাড় দেওয়ার কাজ। গাছ যত, বাগান যত বড়, নোংরাও ততটাই হবে। পুরো ছাদ ভরে গেছে শুকনো পাতা, ধুলো আর উড়ে আসা প্লাস্টিকে। সেগুলোকে মাঝে মাঝে ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে রাখি। আমার নিজের চেনা জানাই এরকম অনেক লোক আছে যারা আমার ভ্লগিং করা বা এইসব জিনিসপত্র পছন্দ করে না। সে অফিস পাড়ার অনেকেও আছে, কিন্তু আমার এটা ভালো লাগে, তাই আমি এটা করি। এতে আমার কিচ্ছু করার নেই। এটা ভাবতে ভাবতেই আমি আমার ব্লগিং চালিয়ে যাই। আহা হা, কি যে মজা লাগে যখন সবাই কমেন্ট করে, যখন সবাই লাইক দেয়। কারণ কন্টেন্ট বানানোটা আমার প্যাশন, আমার জবটা আলাদাই। যাই হোক, এটা হলো আমার ঘরের ছোট্ট গার্ডেন। সব কাজবাজ শেষ করে এবার ঘরে চলে গেলাম সেই মুখের কালো দাগ তুলতে। গরমে গলে গলে পড়ে জামায় পুরো দাগ হয়ে গেছে, কিন্তু এটা ধোয়ার পর মুখটা অনেকটা ক্লিনই লাগছিল, বেশ ভালো চকচক করে উঠছিল, একটু সুন্দর হয়ে গেছিলাম আর কি। কিন্তু এই করতে গিয়ে পুরো বেসিন, মেঝে, দেওয়াল এক্কেবারে নোংরা করে ফেলেছিলাম। কিন্তু আমি করেছি, আমাকেই করতে হবে ঠিক। ব্যাস, ন্যাতা নিয়ে চলে এলাম আর ভালো করে বেসিন, দেওয়াল সব কিছু মুছতে শুরু করলাম। কারণ মা উঠে যদি দেখে এরকম অবস্থা আছে, আমাকে আর আস্ত রাখবে না। তাহলে অকাজ কুকাজ শেষ, এবার যাই স্নান করতে। আর ভিডিওটা ভালো লাগলে ভুলে যেও না কিন্তু লাইক করতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!